আমার পরিচিত এক মাতাজির বিয়ে আছে শুক্রবারে, কালকে। এই বিয়েতে আমার নিমন্ত্রণ আছে, অথচ আমাকে যেতেও হবে, আর বিয়েতে যে খাওয়া দাওয়া হবে সেটা খাওয়াও যাবে না, আমি জানি। তবুও আমি এক মাতাজিকে বলছি যে মাতাজি চলুন কালকে আমরা বিয়েতে যাব এবং সেখান থেকে মেয়েকে আশীর্বাদ করে চলে আসবো। আমরা আশীর্বাদের কি পারি, যতটা সম্ভব। মাতাজি বললেন না, আমাকে তো বলেনি, কি ভাববে, যদি কিছু ভাবে, ওনাকে বলিনি, উনি তবুও চলে আসলেন। তখন আমি বললাম যে মাতাজি আমরা তো ওখানে কিছু খেতেই পারবো না, আমরা খাবোই না, তবে যেতে পারি, কোনো তো অসুবিধা নেই, গিয়ে আমরা চলে আসবো, যেহেতু নিমন্ত্রিত, আমরা দেখা করে চলে আসবো। তখন উনি বলছে না কি হবে, উনি একই কথা বলছে। তখন আমি ওনাকে বললাম যে আচ্ছা মাতাজি, আপনার যে আশেপাশে যত লোক আছে তারা কি সবাই আপনার কি ভালো চায়, সবাই আপনাকে ভালোবাসে? বলছে না। আমি বলছি তাহলে সবাই কি আপনাকে খারাপ বাসে? বলে না। তাহলে তখন আমি বললাম আপনাকে নিশ্চয়ই কেউ ভালোবাসে, কেউ খারাপ বাসে, তাই তো? তাহলে আপনাকে যিনি ভালোবাসেন তার কথা আপনি ভেবে আপনি এগিয়ে যান ভালোর দিকে, আর যে খারাপ বাসে আপনাকে তার কথা না ভেবে আপনি সেগুলো পিছিয়ে রেখে দিন, সেগুলো পিছিয়ে ফেলে সামনের দিকে এগিয়ে যান, তবেই আপনার ভালো হবে। আর খারাপের কথা যদি আপনি ভেবে ভেবে সবসময় খারাপের কথাই যদি আপনি ভাবেন, তবে আপনার নানা রকম চিন্তা, দুঃখ, কষ্ট বাড়বে এবং শরীরে রোগ হবে। তাই খারাপগুলো ফেলে দিন এবং ভালোগুলো নিয়ে সামনে এগিয়ে চলুন। হরে কৃষ্ণ।